ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক ভেদি পরব্রহ্ম পায়। তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন, কৃষ্ণচরণ কল্প বৃক্ষে করে আরোহণ। এভাবে সেই লতা কৃষ্ণ সেবায় যুক্ত হবে। কৃষ্ণের সেবায় যুক্ত হওয়ার 5টি মুখ্য ভাব এবং 7টি গৌণ, সেটাও আমরা আলোচনা করেছি। 5টি মুখ্য ভাব হচ্ছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। আর 7টি গৌণ 5টি মুখ্য ভাবকে সাপোর্ট করে। তারপরে চৈতন্য মহাপ্রভু বুঝিয়েছেন, গতকালকের ক্লাসে আপনারা শুনেছেন, ঐশ্বর্য জ্ঞানযুক্ত ভক্তি, ঐশ্বর্য জ্ঞান শূন্য ভক্তি। ঐশ্বর্য জ্ঞানযুক্ত ভক্তিতে প্রেম কিছুটা শিথিল হয়, সেগুলো আমরা আলোচনা করেছি। রুক্মিণীর দৃষ্টান্ত, দেবকী বসুদেবের দৃষ্টান্ত, কুরুক্ষেত্রের মাঠে অর্জুনের দৃষ্টান্ত দিয়ে বোঝানো হয়েছে। আর কেবল আর শুদ্ধ প্রেম ঐশ্বর্য না মানে, ঐশ্বর্য দেখিলেও নিজ সম্বন্ধ সে মান, কিন্তু ঐশ্বর্য শূন্য, যেখানে ব্রজগোপিকারা তারা কৃষ্ণকে বৃন্দাবনে ভগবান বলে মানতেন না, তারা মনে করতেন আমাদের প্রেমের সম্পদ। সেখানে কখনো কখনো কৃষ্ণের ভিতরে ঐশ্বর্য দেখলেও, যেরকম বৃন্দাবনে আপনার কাম্যবনে কৃষ্ণ ব্রজগোপিকাদের সঙ্গে রয়েছেন, কিছু বানর ওখানে খেলাধুলা করছেন, এই গাছে ওই গাছে লাফাচ্ছেন, জলে লাফ দিচ্ছে, বলে না বানরের বাঁদরামি। তা দেখে ললিতা বিশাখা আদি অন্যান্য গোপীরা, সখীরা, মঞ্জরীরা তারা ভগবান রামচন্দ্রের প্রশংসা করতে শুরু করলেন। দেখো এই সমস্ত বানরেরা ভগবানের রামচন্দ্রের লীলায় তারা বড় বড় পাথর বয়ে এনে ভগবান রামচন্দ্রের শ্রীলঙ্কা যাওয়ার সেতু বানিয়েছিলেন। এই বানরেরা বড় বড় পাথর তুলে নিয়ে আসে এবং বিনা পিলারে সেই সেতুর কোনো নিচে খুঁটি ছিল না, সমুদ্রের উপরে ভাসমান সেতু বানিয়ে দিয়েছিলেন এই বানর।
ভগবান রামচন্দ্র বললেন, সরি কৃষ্ণ বললেন, সেই রামচন্দ্র কিন্তু আমিই ছিলাম, আমি এই বানরদের দিয়ে সেতু বানিয়েছিলাম। গোপীরা শুনে আশ্চর্য হলেন না, গোপীরা শুনে তারা হাসলেন, হ্যাঁ কি বলছো তুমি? ভগবান রামচন্দ্র ছিলেন মর্যাদা পুরুষোত্তম, এক পত্নী ব্রত, দশরথ পুত্র রাম, তার মর্যাদা, তার সবকিছু একটা শালীনতা, সবকিছু বিচার্যনীয়। তখন কৃষ্ণ বলছেন, আরে আমি দশরথ পুত্র রূপে সীতা দেবীকে নিয়ে আমি 14 বছর পিতৃসত্য পালনের জন্য বন ভ্রমণ করেছি। সবাই একে একে তাকিয়ে হাসছে, কারণ তোমরা বিশ্বাস করছো না? বলছে হ্যাঁ বিশ্বাস করতে পারি। তাহলে সেই যে বানরদের দিয়ে সেতু বানিয়েছিলেন দশরথ পুত্র রাম, তুমি বানিয়ে দেখাও পিলারবিহীন সেতু। ভগবান কৃষ্ণ বলেন, ঠিক আছে তোমার পাথর নিয়ে আসো। বলছে আমরা কেন আনবো? দশরথ পুত্র রাম তো বানরদের দিয়ে করেছিল, তোমার এই বানরদের, তুমি যদি রাম হয়ে থাকো এই বানরদের দিয়ে করাও। ভগবান ইশারা করলেন সব বানরদের, এই সেতু বানান কাজ শুরু করো। আর কোথা থেকে হাজার হাজার লক্ষ লক্ষ বানর এসে গেল, দিয়ে সেতু বানতে শুরু করলেন। তো ঐশ্বর্য দেখেও তারা কৃষ্ণের প্রতি সেই প্রেম শিথিল করতে পারেনি। ও তাই বা এমনকি আপনারা দেখবেন ভগবান নিজের মাকে মুখের ভিতরে ঐশ্বর্য দেখিয়েছিলেন, তা দেখেও মা যশোদা নিজের পুত্র বলে কোলে জড়িয়ে ধরেছিলেন। সেখান থেকে আমরা আলোচনা শুরু করি 204 শ্লোক থেকে। চৈতন্য চরিতামৃত মহাকাব্য মধ্যলীলা ঊনবিংশতি পরিচ্ছেদের 204 শ্লোক। তজ্জাচোপনিষদ্ভিশ্চ সাংখ্যযোগৈশ্চ সাত্ত্বতৈ উপগীয়মান মাহাত্ম্যম হরিম সাহ মতাত্মজাম।
বেদত্রয়, উপনিষদ সমূহ, সাংখ্যযোগ ও ভক্তিশাস্ত্রের দ্বারা যার মহিমা কীর্তিত হয়, সেই শ্রীকৃষ্ণকে মা যশোদার পুত্র বলে জানতেন। মা যশোদা ঐশ্বর্য দেখেও তাকে পুত্র বলেই বুকে জড়িয়ে ধরতেন। অতি উন্নত স্তরের ভক্ত তারা যোগমায়ার প্রভাবে শ্রীকৃষ্ণের ঐশ্বর্য বিস্মিত হয়ে যায়। মা যশোদা শ্রীকৃষ্ণকে তার পুত্র বলে মনে করতেন। আমরা সেই দামোদর লীলায়ও পড়েছি যে বরম দেব মোক্ষ ন মোক্ষ বধিং বা নচা নং ব্রেনেহম বরে সাদপিহ ইদন্তে বপূর্নাথ গোপাল বালম সদা মে মনস্যাবি রাস্তাম কিমন্নয়। পদকর্তা তিনি বলছেন, ভগবান কৃষ্ণের এত ঐশ্বর্য মহিমা, কিন্তু আমি তোমার সেই রূপকে আমি হৃদয়ে বা আমার নয়ন পথে হৃদয়ের কোনায় আমি অনুভব চিন্তন সদা সর্বদা দেখতে চাই। কোন রূপ? না মা যশোদা জড়িয়ে ধরে তোমাকে আদর করছে। গোপাল বালক রূপ মা যশোদার কোলে মহশ্চমিতং বিম্ব রক্তাধরং মে, মা যশোদা তোমাকে আদর করতে করতে বারবার চুমু খাচ্ছেন, সেই রূপটা আমি অনুভব করতে চাই। এটা হচ্ছে ঐশ্বর্য জ্ঞান শূন্য ভক্তি। তং মহাত্মাজম অব্যক্তমর্তলিঙ্গম অধোক্ষজম গোপীকলু খলে দামনা ববদ্ধ প্রাকৃতম যথা। মর্ত শরীরের মতো অব্যক্ত ইন্দ্রিয়ের অতীত অধোক্ষজ বস্তুকে তার পুত্র বলে মনে করে মা যশোদা প্রাকৃত বালকের মতো উদুখলে দড়ি দিয়ে বেঁধেছিলেন, শাসন করেছেন, কান ধরে উঠবোস করিয়েছেন। যদি মা যশোদা কৃষ্ণের ঐশ্বর্য তার মনে থাকতো তাহলে এরকম ব্যবহার করতে পারত না। অর্থাৎ এই প্রেম ভগবান কৃষ্ণ সর্বশ্রেষ্ঠ স্থান দিয়েছে।
এই শ্লোকটি ভাগবতমের 10, 9, 14 থেকে উদ্ধৃত। মায়ের স্নেহ দর্শন করার জন্য লীলাময় কৃষ্ণ শ্রীকৃষ্ণ যশোদা ভবনে দধিভাণ্ড ভেঙে চুরি করে ননি ভক্ষণ করেন। তখন মা যশোদা ক্ষুব্ধ হয়ে তাকে উদুখলে দড়ি দিয়ে বেঁধে রাখতে চেষ্টা করেছিলেন। অর্থাৎ তিনি পরমেশ্বর ভগবানকে তার শিশুপুত্র বলে মনে করেছিলেন। আমাদের ভক্ত পুরুষোত্তম মহারাজ বলেন, মা যশোদা কৃষ্ণকে গালাগালি করছে, হ্যাঁ চোর কোথাকার, বাড়ি বাড়ি গিয়ে মাখন চুরি করে খাচ্ছ, তুমি চোর, তোমার বাবা চোর, তোমার পরিবারের সবাই চোর। উবাও কৃষ্ণ ভগবান শ্রীদামানম পরাজিতঃ বৃষভম ভদ্রসেনস্তু প্রলম্ব রোহিণী সুতম। এখানে আরেকটা শ্লোক নিয়ে এসছেন কবিরাজ গোস্বামী, যেখানে যেখানে ঐশ্বর্য শিথিল এই সখারা শ্রীদাম, বসুদাম, দাম, বলরাম, তারা প্রতিদিন গোচারণ গিয়ে খেলাধুলা করতেন। কৃষ্ণের একটা টিম, বলরামের একটা টিম। যে টিম হেরে যাবে তাদেরকে অন্য টিমকে কাঁধে নিয়ে বইতে হবে, ঘুরতে হবে। কৃষ্ণ জেনে শুনে হেরে যেতেন। ভগবান কৃষ্ণ পরাজিত হয়ে শ্রীদামকে স্কন্ধে বহন করলেন, ভদ্রসেন বিশপকে বহন করলেন, প্রলম্ব রোহিণী পুত্র বলদেবকে বহন করলেন। যখনই কৃষ্ণ হেরে গেছেন খেলায়, কৃষ্ণ এই বসো তোমার কাঁধে উঠবো। যদি কৃষ্ণ ভগবান এই ঐশ্বর্য জ্ঞান থাকতো সখাদের, তারা কাঁধে উঠতে পারত না। সেজন্য বৃন্দাবনে পূর্ণ সখ্য ভাব। আপনার বৈকুণ্ঠে শান্ত আছে, দাস্য আছে, সখ্যের হাফ। বৈকুণ্ঠে নারায়ণের কাঁধে কেউ উঠতে পারবে না, বড় জোর হ্যান্ডশেক করতে পারে, কিন্তু বৃন্দাবনে এই ঐশ্বর্য শিথিল হয়ে যখন প্রেম বর্ধিত করে, সেটা হলো ঐশ্বর্য জ্ঞান শূন্য প্রেম। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে অষ্টাদশ অধ্যায়ে চতুর্বিংশতি শ্লোক। গোপবালকেরা যখন বৃন্দাবনে বনে গোচারণ করছিলেন, তখন প্রলম্বাসুর কৃষ্ণ বলরামকে হরণ করার জন্য সেখানে এসেছিলেন। সেই অসুরটি একটি গোপ বালকের ছদ্মবেশ ধারণ করে সেখানে এসেছিল, কিন্তু তার ছলনা বুঝতে পারেন কৃষ্ণ। কৃষ্ণ তাই গোপ বালকদের দুটি দলে বিভক্ত করেন, একটি দলে বলরাম আর অপরটি তার নিজের। এই দুটি দল পরস্পরের স্পর্ধা প্রদর্শন করে, ক্রীড়ামত্ত হয় এবং শ্রীকৃষ্ণের দল পরাজিত হয়ে তাদের প্রতিজ্ঞা অনুসারে বলরামের পক্ষকে স্কন্ধে বহন করতে বাধ্য হন।
শ্রীকৃষ্ণ শ্রীরামকে তার স্কন্ধে বহন করেছিলেন, ভদ্রসেন বিশ্বকে তার স্কন্ধে বহন করেছে, প্রলম্বাসুর বলরামকে তার কাঁধে বহন করেছিলেন। বলরাম তার কাঁধে চড়লে সেই অসুরটি দ্রুতগতিতে তাকে নিয়ে পলায়ন করে এবং তার শরীরটি একটি বিশাল অসুর ধারণ করে। বলরাম তখন বুঝতে পারেন যে এই অসুরটি তাকে হত্যা করতে চায়। তখন তার মস্তকে মুষ্টাঘাত করে বলরাম তাকে সংহার করেন, ঠিক যেভাবে মাথা থেতলে দিয়ে বিষধর সর্পকে সংহার করা হয়। আরো শ্লোক দিয়েছেন ভাগবতম থেকে। সাচ মেনে তদাত্মানম বরিষ্ঠাম সর্বযোষিতাম হিত্যা গোপী কামজানা মম সৌভজতে প্রিয়ঃ। ততো গত্য বনদেশম দীপ্তা কেশবমব্রবীত ন পারয়ম চলিতুম নয় মাম যত্র তে মনঃ। এবন্মুক্তঃ প্রিয়া মাহ স্কন্দমারোহতামিতি ততোশ্চান্তর্দধে কৃষ্ণ সাবধুরন্নতপতঃ। অনুবাদ। কামজান গোপীদের পরিত্যাগ করে এই কৃষ্ণ আমাকে ভজনা করছেন এইরূপ অহংকারে শ্রীমতী রাধারানী নিজেকে সমস্ত গোপীদের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করলেন এবং অবশেষে বনে গিয়ে শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আমি আর চলতে পারছি না, তোমার যেখানে ইচ্ছা সেখানেই আমাকে নিয়ে চলো। এইভাবে রাধিকা বললে শ্রীকৃষ্ণ বললেন, আমার স্কন্ধে আহরণ করো। এই বলেই শ্রীকৃষ্ণ সেখান থেকে অন্তরিত হয়ে গেলেন এবং শ্রীকৃষ্ণ বধূ রাধিকা অনুতাপ করতে লাগলেন। রাধিকাও কৃষ্ণের কাঁধে উঠতে চেয়েছিলেন। এখানে ঐশ্বর্য জ্ঞান শূন্য প্রীতিভক্তি। পতি সুতান্নয় ভাতি বান্ধবা নতির বিলঙ্ঘ্য তেহন্তচ্যুতা গতা গতি বিদন্ত বদগীত মহিতা কিত বজসিত কস্তজন্নিসি। আরেকটা শ্লোক, গোপিকারা বলছেন, হে কৃষ্ণ, আমার পতি, পুত্র, আত্মীয় স্বজন, ভাই ও বন্ধু সকলকে অবহেলা করে তোমার কাছে এসেছি। আমাদের আসার কারণ তুমি জানো, তোমার বংশী ধ্বনিতে মোহিত হয়ে আমরা এসেছি। হে বঞ্চনশীল শঠ, রাত্রিবেলা আমাদের মতো রমণীর সঙ্গ কে এইভাবে পরিত্যাগ করে?
কৃষ্ণ বলছিলেন তোমরা কেন এসেছো, চলে যাও। তখন গোপিকারা এইভাবে বলতে শুরু করলেন। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে 31 অধ্যায়ে 16 শ্লোক। কৃষ্ণের সুখের জন্য ব্রজগোপীরা কিভাবে গভীর রাত্রে তার কাছে নিজেদের সমর্পণ করেছিল সে কথা বর্ণিত হয়েছে এই শ্লোকে। শ্রীকৃষ্ণের সঙ্গে রাসনৃত্যের আনন্দ আস্বাদন করার জন্য গোপিকারা তার কাছে এসেছিলেন, সে কথা শ্রীকৃষ্ণ খুব ভালোভাবেই জানতেন, কিন্তু আপাতদৃষ্টিতে তাদের এড়াবার চেষ্টা করেছিলেন। তাই গোপীরা তাকে কিতব বা মহাবঞ্চক বলে সম্বোধন করেছেন। তারা সকলেই ছিলেন যুবতী রমণী। তারা তাকে তাদের সঙ্গদান করার জন্য এসেছিলেন। তাহলে কিভাবে তিনি তাদের পরিত্যাগ করতে পারেন? তাই গোপিকারা এই শ্লোকে গভীর নৈরাশ্য ব্যক্ত করেছেন। তারা স্বেচ্ছায় সেখানে এসেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ এতই ধূর্ত যে তাদের সঙ্গ এড়াতে চেয়েছিলেন। গোপিকাদের এই আরতি তাদের অন্তরের ভাব যথাযথ ব্যক্ত করেছে। এইভাবে শ্রীকৃষ্ণ তাদের নিষ্ঠা পরীক্ষা করছিলেন। শান্তরসে স্বরূপ বুদ্ধি কৃষ্ণৈকনিষ্ঠতা সমমন্নিষ্ঠতা বুদ্ধি ইতি শ্রীমুখ গাথা। শান্তরসে জড়ভোগ বুদ্ধি অপনোদিত হলে জীবের স্বরূপ বুদ্ধি উদিত হয়। তার নিত্য স্বরূপই কৃষ্ণের নিত্য একনিষ্ঠতা ধর্ম বিশিষ্ট। শ্রী ভগবান উদ্ধবকে নিজ মুখে বলেছেন যে সম শব্দের অর্থ কৃষ্ণৈক নিষ্ঠা। সমমনিষ্ঠিতা বুদ্ধেরিতি শ্রী ভগবত বচ তন্নিষ্ঠা দুর্ঘটা বুদ্ধি রেতাম শান্তরতিং বিনা। পরমেশ্বর ভগবান বললেন, এটা ভক্তির সম্বন্ধে সিদ্ধিত রূপ গোস্বামী লিখেছেন এই শ্লোকটি। কারোর বুদ্ধি যখন সম্পূর্ণরূপে আমার শ্রী পাদপদ্মের প্রতি আসক্ত হয় অথচ আমার সেবা সম্পাদন করে না, তখন সে শান্তরতি বা সমস্তর প্রাপ্ত। শান্তরতি বিনা শ্রীকৃষ্ণের প্রতি নিষ্ঠা পরায়ণ হওয়া সম্ভব নয়। সমমত নিষ্ঠিতা বুধের দম ইন্দ্রিয় সংযম তিতিক্ষা দুঃখ সংযম জিহপবস্ত জয় ধৃতি। সম বা শান্তরস বলতে শ্রীকৃষ্ণের প্রতি নিষ্ঠা বোঝায়। দম মানে ইন্দ্রিয় সংযম এবং ভগবানের সেবা থেকে বিচ্যুত না হওয়া। দুঃখ সহ্য করার নাম তিতিক্ষা। ধৃতি মানে হচ্ছে জিহ্বা উপ।